Close.
শয়তান ছেলে, চল।
Assalamu Alaikum সবাইকে, সবাই কেমন আছেন?
একটা জামা ভিডিও করে লাগা থ্রি পিসের
ই কইরেন, শীতের কাপড় নিয়ে যান।
আছে দিছি, ফুলাতা জামা দিয়ে দিছি আর পায়জামা দিয়ে দিছি।
কয় টাকা দাম? বিশ টাকা।
না
হ্যাঁ,
আবার আবদুল বানাতে আমার কাছে আছে দশ টাকা বানতি।
আজকে ইউটিউবে আমার লাইফের ফার্স্ট হচ্ছে আমি লাইভে আসছি। সো প্রথম প্রথম তো খালি আমি না, এই চ্যানেল থেকে একজন, এই চ্যানেল থেকে হচ্ছে প্রথম আসা হইছে আজকে প্রথম লাইভে।
কয়জন আছে?
সো দেখি কে কে হচ্ছে লাইভে আসে, কে কে সাপোর্ট দেয়। আর যারাই আসবেন অবশ্যই একটা করে লাইভটা শেয়ার করে দিবেন। সবার কাছ থেকে এটাই আশা রইল। এটা কি? তো সবাই হচ্ছে লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দেন, সবাইকে দেখার হচ্ছে সুযোগ করে দেন। আহ এখন আমি আসছি, ইনশাল্লাহ আমার পাশে আরেকজনকে দেখতে পারবেন। অ্যান্ড আগে বলি, ignore my voice, ignore my voice, কারণ একটু ঠান্ডা লাগার কারণে হচ্ছে ভয়েসটা একদমই চেঞ্জ হয়ে গেছে, নাকে বাজতেছে কথাটা। সো দেখি কে কে হচ্ছে আসে আমার লাইভে। প্লিজ সবাই হচ্ছে লাইভটা বেশি বেশি শেয়ার করবা, সবাইকে দেখার সুযোগ করে দিবা।
আসতেছে।
দুইজন হইছে। গেট আটকেছো? আহ সুমাইয়া, সামিয়া, হাই হ্যালো। বাংলাদেশে সুমাইয়া নামের মেয়ে এত যে খালি সামিয়া এস নামের কোনো মেয়ে দেখলেই হচ্ছে মনে পড়ে Sumaiya Sumaiya. So hello, hi. ঢং।
কি গো, চলে গেল
লাইভটা একটু বেশি বেশি শেয়ার করে দাও প্লিজ, যেহেতু আজকে ফার্স্ট প্রথম দিনই চাচ্ছি সবাই আমাকে সাপোর্ট দাও। একজন লাইক দিয়েছে, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কি লাইভে গেছো?
না, পিকচার তুলতাছি।
জাস্ট আমার লাগে একটা গার্লফ্রেন্ড পাওয়া যায় নাকি লাইভে?
তোমার এখানে কি আসতে বলছে? হ্যাঁ,
যদি একটা গার্লফ্রেন্ড পাওয়া যায় আর কি।
গার্লফ্রেন্ড।
ষোলো জন আলহামদুলিল্লাহ।
আপনার কি ওর জন্য এখানে আসছেন লাইভে? আমি বুঝতেছি না।
সুন্দর একটা মেয়ে দরকার যাকে আমি প্রেমের প্রস্তাব দিব, পরে ইয়ে ইয়ে হয়ে যাবে আর কি।
হয়ে যাবে। হ্যাঁ, তো কে আছেন এমন? চল ছাড়ো। এমন কে আছেন যে কিনা তার গার্লফ্রেন্ড হবেন, বুঝছেন? গার্লফ্রেন্ড ছুঁইতেও দেয় না এখন লাইভে, বুঝছেন?
শোনো, আমি যদি বলি আমার গার্লফ্রেন্ডের অভাব হবে না, এটা তুমি বিশ্বাস যদি না করো দেখো।
হুম হুম
লাইভটা সবাই শেয়ার করুন। আজকে প্রথম, যদি আপনাদের সাড়া পাই আরো বেশি আসবো।
মিষ্টি জাতীয় জিনিস যদি খোলা থাকে মাছি বসবে, হাজারটা মাছি বসবে, স্বাভাবিক, তাই না? আর ঢাকা থাকলে কেউ ফিরেও তাকাবে না। এখন কথা বলো, বুঝছো কিছু?
সবাই লাইভটা শেয়ার করুন।
সবাই শেয়ার করো। ও মাই গড, ষোলো থেকে দেখি ছয় হয়ে গেছে। তোমার কথাবার্তা শুনে সবাই চলে গেছে। সবাই লাইভ বেশি বেশি করে শেয়ার করেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। আর হচ্ছে তার জন্য গার্লফ্রেন্ডের খুব প্রয়োজন।
ছয় জন আছে, ছয় জনই তো কথা বলে না।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ ভালো থাকলেই ভালো।
কই লেখা দেওয়া তুমি?
তোমার নাম কি? এই যে তোমার নাম কি?
ও,
আমার নাম না তার নাম? আমার নাম হচ্ছে আশফিয়া।
আমার নাম হচ্ছে প্রেমিক পুরুষ।
আশ তার যে কত নাম।
এই নামটা একজনই লেখা রাখছে, এটা জানো?
কে কে
এটা হচ্ছে আমাকে শান্ত।
কোথায় লিখে রাখছে?
আর নাম্বার সেভ, আমার নাম্বার সেভ করে রাখছে প্রেমিক পুরুষ দিয়ে।
করবে না, হাজারটা প্রেম করছো তো লিখবেই তো প্রেমিক পুরুষ। হাজার জন সাথে প্রেম করছো কি?
আর আরেক আরেকটা কি, আরেকটা নাম্বার কি লেখছে জানো? পিয়াস নিউ পুতপুত। সত্য
আমার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে গাজীপুর।
চান্দের দেশে।
গাজীপুর হচ্ছে আমার বাসা।
আমার বাসা হচ্ছে গাজীপুর সাজেক।
এই কড্ডার পার নিউ সাজেক। হ্যাঁ, কড্ডার পার।
শেষ আচাস।
কি বলি, কড্ডার পার? এত উঁচা উঁচা সাজেকের পাহাড় যে।
তোমার এনে মনে হয় সাজেক যাই নাই যেমন করে কইতাছো।
কবে গেছো? কারে না কারে নিয়ে গেছো বলতেছো, আমারে নিয়ে গেছো। হ্যাঁ,
সবাই লাইভটা শেয়ার করুন। হাই হাই কি লেখছে?
কারে না কারে?
হাই হাই মহাদেব না
হিন্দু মনে হয়।
হিন্দু ধর্মের আনকিত নিউ পুতপুত।
অঙ্কিত ঘোষ। কই যাও? হুম, আ এখানকার যারা হচ্ছে এই কি বলে এটারে, ফেসবুক হচ্ছে বেশি ইউজ করেন আপনারা এখানকার যারাই আছেন তারা হচ্ছে আমাদেরকে চিনবেন, মেবি চিনবেন যারা হচ্ছে ফেসবুক বেশি ইউজ করেন ইউটিউবের থেকে। আমরা কিন্তু ইউটিউব অতটা ইউজ করি না, আমরা হচ্ছে ফেসবুক ইউজার।
এখন থেকে করব,
ইনশাল্লাহ।
এখন থেকে ফেসবুক ইউজ করব, সরি ইউটিউব ইউজ করব।
হুম,
আর যদি আপনাদের সাড়া পাই তাহলে রেগুলার একটা করে লাইভ করবো আর কি।
তার জন্য গার্লফ্রেন্ড খুঁজতে সুবিধা হয়ে যাবে। কারোর কাছে কোনো ভালো মেয়ে থাকলে অবশ্যই তার গার্লফ্রেন্ড হিসাবে এখানে নিয়ে আসবেন।
আচ্ছা, এইখানে কে কে আমাদেরকে সাবস্ক্রাইব করছেন একটু কমেন্টস করে জানান।
I love you, তোমাকে I love you জানাইছে।
কে? Shiuli Akter, hi.
I love you বলছো, তুমি কিছু বলো, বলো,
না কিছু কন যাব না, তোমার সামনে না লজ্জা করে। ইনবক্সে মেসেজ দিন, ইনবক্স
বলে দাও I love you two.
কই তো দিছ, হইছে তোমারটা কো, আমার একই কথা।
কেন I love you তোমারে বলছে, আমারে বলছে? আবার একটা উম করে চুম্মা দিছে,
কি লিখছে? আপনার ভিডিও অনেক ভালো লাগে, ধন্যবাদ।
আমারে বলছে এটা। মেয়েটার সাথে আমার কথা হইছে।
কি নাম জানি?
সামিয়া।
সামিয়া থাকে খালি ঘুমাইয়া।
মাসফিয়া, তুমি এত সুন্দর কেন?
মাসফিয়া, মাশমেলো, মাসফিয়া মাশমেলো।
আহ এখানে হচ্ছে স্পেলিংটা ভুল, আমার নাম হচ্ছে আশফিয়া, not Masfia.
যারা যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অতি দ্রুত
বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা, আর হচ্ছে বেশি বেশি সবকিছু শেয়ার করবা, কমেন্টস করবা, লাইভ হোক ভিডিও হোক যাই হোক। ও মাই গড, আঠেরো থেকে পাঁচ হয়ে গেছে। কি
হোল্ড।
I love you দিছে আবার।
আসলে একদিনে তো আর ইউটিউবে সফলতা পাওয়া যায় না, অনেক ধৈর্য ধরতে হয়।
শুধু ইউটিউবে না, যে কোনো জায়গায়।
আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ করা, বাট আসলে কন্টিনিউ করি না।
কি লিখছে
তুমি যে এত সুন্দর, তোমার কি লাইসেন্স আছে? এই যে আমি তো লাইসেন্স। চারটা ভিউয়ার্স, চারটা লাইক, কি সুন্দর,
না, তারপরে কি আমি যে রাস্তায় আমি না কি লিখছে, যাই হোক চলে গেছে, ডিলিট করে দিছে আবার। আপনার মাইয়া কেমন আছে? আমার মাইয়া ভালো আছে,
বহুত ভালো আছে।
দোয়া করবেন তার জন্য। এই যে দেখো কেমন দেখান যায়
কি
এখন, ঠিক আছে,
আচ্ছা, আমি কি চুল বড় বড় রাখলে আমাকে ভালো দেখা যাবে? দেখেন তো
সুন্দরই লাগবে,
মানাবে কিনা আমার এই সাইডের চুলগুলা বড় রাখলা।
সুন্দরই লাগবে। ও ই হইতেছে টু।
কয়জন?
কই গেল সবাই? লাইভ বলছি শেয়ার করতে, এমন শেয়ার করছে যে সবাই চলেই গেছে।
গাঞ্জা খাওয়ার মতো দেখা যাইতেছে,
তার মানে গাঞ্জা খোর জামাইয়ের কাছে বিয়া বইছ।
দেখা মনে হইতেছে।
তুমি তাহলে গাঞ্জা খাও?
তোমারে দেখা মনে হইতেছে, আমি তাই বলছি। আমার না মাঝে মাঝে বলো নেশা করে আসছি, ওরকম তোমার দেখে মনে হইছে।
কি খাও গো? ড্যান্ডি।
ড্যান্ডি কি?
আচ্ছা এই লাইভ শেষ দিয়া দেই, ইয়ে যাই পেজে লাইভে যাই। তো হকগল গুণ ভালো থাকুন, সেকালে পাকা নাচো পাকাচু।